কলকাতা জীবন্ত কালিমা দেবী শ্যামসুন্দরী মা। এই শ্যামসুন্দরী মাকে নিয়ে প্রচলিত রয়েছে শত শত কাহিনী। প্রতি আমাবস্যায় দেবী নাকি কথা বলেন, হেঁটেও বেড়ান। মানুষের বিশ্বাস এই মন্দিরে কালী মায়ের জীবন্ত রূপ বিরাজ করে। কিন্তু বর্তমানে এই মন্দির বন্ধ। এই মন্দিরে কালী মায়ের মূর্তি নেই। কি হতো এই মন্দিরে, কেনই বা মায়ের মূর্তি নিয়ে চলে যাওয়া হয়েছে? চলুন এই সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জেনে আসি।
পালিয়ে গেছে ঠাকুর নিয়ে, ব্যবসা করতো ওনারা, পালিয়ে গেছে।
পুরো? ও আচ্ছা, পালিয়ে গেছে।
সবাই যেই জানতে পেরেছে উনি ঠাকুর নিয়ে রাতে রাতে ধা মেরে দিয়েছে।
আর এখানে শোনা যাচ্ছে নাকি যে মূর্তি রয়েছে, তো সেখানে অনেকে কিন্তু অনেক কিছু দিত মাকে, যেটা
হ্যাঁ দিত, উনি শুধু বলতো যেটা মা পরে আছে ওইটা পছন্দ, ওইটা দাও, মা চাইছে, মা কোনোদিন চায়।
আচ্ছা, ও এইরকম ভাবে বলা হতো যে কেউ কোনো ভক্ত এলে গয়না পরে থাকলে।
হ্যাঁ এরকম। হ্যাঁ, আর এই মাটার কোনো, যেটা আমাদের মায়ের ঘট আছে, সব জায়গার মায়ের ঘট, এই মায়ের কোনো ঘট ছিল না।
আচ্ছা,
আমাদের যেরকম ঘট আছে সেরকম ঘট ছিল না।
তো মন্দিরটা ওনাদের, মূর্তিটা রাখবে কি না, এটা তো প্রপার মন্দির না, এটা ঘরের ঠাকুর, এটা পার্সোনাল ঠাকুর, এটা ওনাদের পারিবারিক ঠাকুর।
ওনাদের বলতে মানে পারিবারিক। ও
এবার ওনাদের ঠাকুর ওনারা নিয়ে গেছে অন্য জায়গায়, সেটা তো ওনারা বলবে না যে কোথায় গেছে না গেছে। আমরা তো পাড়া প্রতিবেশী, আমরা কী করে বলবো যে কোথায় গেছে।
আচ্ছা আচ্ছা
একটু মতবিরোধী হয়েছিল পাড়া প্রতিবেশীদের সাথে, ওনারা নিজের ঠাকুর তুলে নিয়ে চলে গেছে,
আচ্ছা, হঠাৎই জানা গেল যে ঠাকুর নেই মন্দিরে।
ওপেন নিয়ে গেছে, সবার সামনেই নিয়ে গেছে, সবার সামনে।
ও সবার সামনে নিয়ে গেছে।
ইউটিউবে অনেক ইউটিউবার এসছে, অনেক ইউটিউবেও ছবি দেখে যারা নিয়ে যাওয়ার ছবি তুলেছিল তারা নিয়ে গেছে, দেখিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন কোনো রকম কিছু জানা যাচ্ছে যে মূর্তি পুনরায় আবার আসবে বা কিছু?
না দাদা, এরকম কিছু খবর নেই। ওনাদের মূর্তি ওনাদেরকে কেউ নিয়ে যেতেও বলেনি,
আচ্ছা,
আর ওনারা নিজের মনেই নিয়ে গেছে। এবং ওনারা আসতে চাইলে নিজের মনে আসবে, ওনাদেরকে কেউ তো পাড়া প্রতিবেশী আটকায়নি যে তুমি না, কোনো পাড়া প্রতিবেশী কেউ বলেনি যে তুমি নিয়ে চলে যাও, ইয়া আশেপাশে ইয়া থানা পুলিশ প্রশাসন কেউই বলেনি তুমি নিয়ে যাও, আর কেউ মানা করেনি যে তুমি আসবে না।
একদম, মানে নির্দিষ্ট কোনো সময় বা কিছু নেই যে আসবে বা কীরকম কিছু। ও
ওনাদের জিনিস ওনারা নিয়ে গেছে, ওনারা আসলে আসবে, না আসলে না আসবে, ওনাদের ব্যক্তিগত ব্যাপার সেটা।
নিয়ে গেছে। কত দূর দূরান্ত থেকে ভক্তরা আসতো, এখনো আসছে।
অনেক এখনও আসছে, এখনও আসছে।
মানে যারা বিষয়টাকে আর ঠিক জানে না তারা আসে, ঘুরছে,
যারা জানে তারা আসছে না, যারা জানে না তারা সবাই আসছে, এসে দেখছে বন্ধ, ঘুরে চলে যাচ্ছে।
আসছে। এই what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা, আজকে চলে এসেছি কলকাতার যে শ্যামসুন্দর মন্দির রয়েছে, এই মন্দিরের কিছু চাঞ্চল্যকর ঘটনা, চাঞ্চল্যকর কিছু কথা রয়েছে। আমি চেষ্টা করব এখানকার স্থানীয় বাসিন্দারা যারা রয়েছে তাদের কাছ থেকে কিছু শোনার জন্যে। চলো let's start. Calcutta homeopathic medical college ও হাসপাতাল। হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের পাশেই কিন্তু এই ডান দিকের গলি দিয়ে গেলে পরে সেই মন্দির। এই দেখো, এই পাশে হোমিওপ্যাথি মেডিকেল, আর পাশে এই গলি দিয়ে কিন্তু যেতে হবে।
ये भी डालो, मंदिर बंद हो चुका है यहाँ।
कहाँ से आए थे आप लोग?
हम लोग आए हैं फरीदाबाद से।
फरीदाबाद से। आपने क्या सुना इधर?
हमने यहाँ पर अंदर पूछा कि मंदिर का रास्ता कहाँ पे, तो उन्होंने बताया कि मंदिर यहाँ से शिफ्ट हो गया है, बट अभी नया लोकेशन अभी कोई डिसाइड नहीं हुआ है।
अच्छा अच्छा, मतलब कहाँ शिफ्ट हुआ कुछ पता नहीं।
मंदिर उठ गया है यहाँ से। आप कहाँ से?
मैं नॉर्थ बंगाल से आए।
नॉर्थ बंगाल।
ठीक है।
ठीक है।
আসার পরে এই দেখতে পাচ্ছ মন্দির, মন্দিরের দর্শন করে নাও সকলে। এই যে মনস্কামনা পূরণ হয়, আর এই যে জাগ্রত মন্দির রয়েছে, এই মায়ের দর্শনে কিন্তু অনেকে এই জায়গায় এসছে। দর্শন হচ্ছে না, আমার সঙ্গে দেখা হয়েছিল দাদা ভাইদের, দাদা ভাইরা অনেক দূর থেকে এসছে। রহস্যজনক ব্যাপারের মতন হয়ে গেল, এর মূর্তি সেটা কিন্তু গায়েব হয়ে গেছে। বেশি দূরে না, হেঁটে এলে পরে এই জায়গাতে আসবে। আর এখানে এই যে বিল্ডিং দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের, এই গলিতেই কিন্তু, এই গলিতে গিয়েই সেখানে কিন্তু মায়ের মন্দির, শ্যামসুন্দরী মা যে রয়েছে। মন্দিরের অনেক আর রহস্যময় কথা রয়েছে, যেগুলো কিন্তু আমি চেষ্টা করব জানার। খুব খারাপ লাগছে যে দর্শন করাতে পারছি না, যেহেতু এখানে মায়ের মন্দির রয়েছে কিন্তু মায়ের মূর্তি নেই। এই দেখো, তো মন্দিরে কিন্তু সব তালা ফালা মারা রয়েছে। জয় মা শ্যামসুন্দরী মন্দির, 23 Harinath De road, Kolkata 700009। মায়ের মন্দির খোলা ও বন্ধের সময় সকাল 8টা থেকে দুপুর 1টা, বিকেল 4টে থেকে সন্ধে 8টা প্রতিদিন। আমাবস্যার দিন মন্দির সারাদিন খোলা থাকবে। আমি খুব আশা নিয়ে এসেছিলাম যে নিজেও দর্শন করব, সাথে কিন্তু তোমাদেরকেও দর্শন করাবো। এখান থেকে আমি প্রণাম দিই। এই হচ্ছে ছবি। তো কিছু করার নেই, বন্ধ, দর্শন করতে পারলাম না। এদিক দিয়ে কিন্তু আবার বের হয়ে যাব। জয় মা শ্যামসুন্দরী। অনেক আশা নিয়ে এসেছিলাম, প্রচুর প্রচুর ভক্ত যারা দূর দূরান্ত থেকে কিন্তু আসে, আর কলকাতার এত সুন্দর একটি জায়গায়। আর খুব খারাপ লাগলো সেখানে গিয়ে মন্দির বন্ধ। তো এখানে একজন দাদা ভাই আছে, দাদা ভাইয়ের সঙ্গে কিছু কথা বলবো।
আমার নাম পিন্টু সাউ।
পিন্টু সাউ। তো দাদাকে বলবো যে এই যে মন্দির আছে, এত জাগ্রত মন্দির, আর হঠাৎ যখন আসলাম শুনতে পাচ্ছি যে মায়ের মূর্তিই নেই, তো এই কারণটা কি?
তো মন্দিরটা ওনাদের, মূর্তিটা রাখবে কি না এটা তো প্রপার মন্দির না, এটা ঘরের ঠাকুর, এটা পার্সোনাল ঠাকুর, এটা ওনাদের পারিবারিক ঠাকুর।
ওনাদের বলতে মানে পারিবারিক। ও
এবার ওনাদের ঠাকুর ওনারা নিয়ে গেছে অন্য জায়গায়, সেটা তো ওনারা বলবে না যে কোথায় গেছে না গেছে। আমরা তো পাড়া প্রতিবেশী, আমরা কী করে বলবো যে কোথায় গেছে।
আচ্ছা আচ্ছা
একটু মতবিরোধী হয়েছিল পাড়া প্রতিবেশীদের সাথে, ওনারা নিজের ঠাকুর তুলে নিয়ে চলে গেছে।
আচ্ছা,
2 তারিখে গেছে,
হঠাৎই জানা গেল যে ঠাকুর নেই মন্দিরে।
ওপেন নিয়ে গেছে, সবার সামনেই নিয়ে গেছে, সবার সামনে।
ও সবার সামনে নিয়ে গেছে।
ইউটিউবে অনেক ইউটিউবার এসছে, অনেক ইউটিউবেও ছবি দেখে যারা নিয়ে যাওয়ার ছবি তুলেছিল তারা নিয়ে গেছে, দেখিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন কোনো রকম কিছু জানা যাচ্ছে যে মূর্তি পুনরায় আবার আসবে বা কিছু?
না দাদা, এরকম কিছু খবর নেই। ওনাদের মূর্তি ওনাদেরকে কেউ নিয়ে যেতেও বলেনি,
আচ্ছা,
আর ওনারা নিজের মনেই নিয়ে গেছে, এবং ওনারা আসতে চাইলে নিজের মনে আসবে।
একদম।
ওনাদেরকে কেউ তো পাড়া প্রতিবেশী আটকায়নি যে তুমি না, কোনো পাড়া প্রতিবেশী কেউ বলেনি যে তুমি নিয়ে চলে যাও, ইয়া আশেপাশে ইয়া থানা পুলিশ প্রশাসন কেউই বলেনি তুমি নিয়ে যাও, আর কেউ মানা করেনি যে তুমি আসবে না।
মানে নির্দিষ্ট কোনো সময় বা কিছু নেই যে আসবে বা কীরকম কিছু।
ওনাদের জিনিস ওনারা নিয়ে গেছে, ওনারা আসলে আসবে, না আসলে না আসবে, ওনাদের ব্যক্তিগত ব্যাপার সেটা।
নিয়ে গেছে। কত দূর দূরান্ত থেকে ভক্তরা আসতো, এখনো আসছে।
অনেক এখনও আসছে, এখনও আসছে।
মানে যারা বিষয়টাকে আর ঠিক জানে না তারা আসে, ঘুরছে,
যারা জানে তারা আসছে না, যারা জানে না তারা সবাই আসছে, এসে দেখছে বন্ধ, ঘুরে চলে যাচ্ছে।
আসছে। আসলে মায়ের যে এই যে নাম আছে, দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে একটা দর্শন দেওয়ার জন্যে, পুজো দেওয়ার জন্যে।
হুম হুম
তো সেটা এখন বর্তমানে বন্ধ রয়েছে।
বন্ধ, টোটালটাই বন্ধ। এবার ওনাদের মন্দির, ওনারা বলতে পারবে কি করবে না করবে। আর ওনাদের কোনো মানে খবরও নেই যে ওনারা কোথায় আছে, আমরা কেউই জানি না।
আর ইয়ে দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন এখানে।
হ্যাঁ, পুলিশ প্রশাসন একটু গার্ড রয়েছে। গার্ডে বললাম, প্রথমেই বললাম যে একটু মতবিরোধী হয়েছিল, ওই মতবিরোধী হওয়ার হ্যাঁ একটা ক্যাচাল হয়েছিল, ওই কারণেই।
আচ্ছা, মানে এটা ক্যাচার লাগার একটা।
এমনি সোশ্যাল মিডিয়াতে দেখলে আপনি সবই জানতে পারবেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সবই ছাড়া রয়েছে, কি হয়েছে না হয়েছে, কেন হয়েছে, কী বৃত্তান্ত সবই দেওয়া রয়েছে, দেখলেই জানতে পারবেন তার মধ্যে কী হয়েছে না হয়েছে। ওনারা তখন রাতারাতি ঠাকুর নিজে নিয়ে চলে গেছে। নিয়ে যাওয়ার পর এখনও পর্যন্ত কোনো খবর নেই, জানিও না ওনারা কোথায়, ইয়া আসবে কি আসবে না সেটাও জানি না। অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে আসে, দাদা একটু দর্শন পেলাম না, ওই আমার দোকানে ছবি রয়েছে, আমি ছবি দেখিয়ে দিই, দেখে নাও এই যে ঠাকুর, কালী পুজোর ছবি এটা, যে
হ্যাঁ হ্যাঁ, ছবি আমিও তুললাম কালী পুজোর সময়। অসাধারণ সেই অলংকার পরা দেখতে পাচ্ছ। তো
যারা আসে বলে দিই এই যে ছবি দেখে নাও।
আর অমাবস্যার সময় তো প্রচুর ভক্তরা আসতো।
প্রচুর ভক্ত আসে, আনলিমিটেড ভক্ত আসে।
ওই মায়ের মন্দির দর্শন হলো না, এখানে দেখতে পাচ্ছ শ্রী শ্রী শীতলা মাতা মন্দির। তো এই শীতলা সংঘ রয়েছে, ভিতর দিকে যাবো, এখানেও শীতলা মায়ের যে মন্দির মূর্তি সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। এই তোমরা বুঝতেই পারছো গলির মধ্যে, এই দিকে দেখো পুরো লাইনে তারফার গলি, এই দেখো দেখতে পাচ্ছ সুন্দর সেই মূর্তি। জয় মা শীতলা। তো গাইজ সকলকে ভালো রাখুক এটাই কামনা করব। এখানে সকলে কিন্তু দেখতে পাচ্ছ কাজকর্ম নিয়ে ব্যস্ত। তো এখানে অনেকে থাকো তোমরা না?
অনেক 118টা ঘর আছে।
118খানা ঘর।
হ্যাঁ, আর বেশি বা কম না।
গাইজ এই জায়গাটায় সত্যি বলতে আমি অনেক জায়গায় গেছি, কিন্তু এইরকম 118খানা ঘর আর লাইনের তারফার দেখতে পাচ্ছ, প্রচুর মানুষ একসাথে থাকে মিলেমিশে। তো এখানে দিদিভাইকে বলবো, এই যে মন্দির দর্শনে এলাম হলো না, খারাপ লাগছে, তো কি বলবা? অনেকে আসছে ঘুরে যাচ্ছে।
পরে এসে ঘুরে যাচ্ছে, বৃহস্পতিবার দিন চলে গেল মন্দিরটা ঠাকুরটাকে নিয়ে।
আচ্ছা, বৃহস্পতিবার।
আর পৌষ মাসে 2 তারিখে নতুন বছরে বৃহস্পতিবার দিন নিয়ে চলে গেল।
গাইজ শুনতেই পাচ্ছ, পৌষ মাসের 2 তারিখ বৃহস্পতিবার মায়ের মূর্তি নিয়ে চলে গেছে।
কেউ নিয়ে যায় রাতারাতির মধ্যে।
এটা ওই রকমভাবে নিয়ে গেছে,
চলে গেল না জানিয়ে না কিছু করে। আরো পাড়ার ছেলেরা তো বারণ করলো যে মাকে নিয়ে যেও না, জোর করে নিয়ে চলে গেল।
জোর করে নিয়ে গেছে।
চুরি করে ধরা পড়ে গেলে কি করবে?
আর এখানে যে এই যে হাজার হাজার ভক্তরা আসে তারা
তাদের মানুষের অন্ধবিশ্বাস।
আচ্ছা
মা তো নেই, তা তো না, মা আছে, আমাদের কি মা নেই? আছে।
আচ্ছা,
তাহলে মানুষ অন্ধবিশ্বাসে আসছে।
শোনা যাচ্ছে নাকি এই যে গহনা সমস্ত কিছু যারা দিত এগুলো কি হতো?
হ্যাঁ তাই তো, তো ওরা নিত, বলতো পুরোনো গয়না দরকার মাকে, ওইটাই পছন্দ।
আচ্ছা,
মা কি কোনোদিন নিজে থেকে
ও
যেই গয়নাটা মা চাইছে।
তো গাইস যতই শুনছি ততই কিন্তু বিভিন্ন ধরনের কথা শোনা যাচ্ছে। দিদি ভাইরা কাজে ব্যস্ত
ওনা পালিয়ে গেছে ঠাকুর নিয়ে, ব্যবসা করতো ওনারা, পালিয়ে গেছে।
পুরো। ও আচ্ছা, পালিয়ে গেছে।
সবাই যে জানতে পেরেছে উনি ঠাকুর নিয়ে রাতে রাতে ধা মেরে দিয়েছে।
আর এখানে শোনা যাচ্ছে নাকি যে মূর্তি রয়েছে, তো সেখানে অনেকে কিন্তু অনেক কিছু দিত মাকে, যেটা
হ্যাঁ দিত, উনি শুধু বলতো যেটা মা পরে আছে ওইটা পছন্দ, ওইটা দাও, মা চাইছে, মা কোনোদিন চায়।
আচ্ছা, ও এইরকম ভাবে বলা হতো যে কেউ কোনো ভক্ত এলে গয়না পরে থাকলে।
হ্যাঁ এরকম। হ্যাঁ, আর এই মাটার কোনো, যেটা আমাদের মায়ের ঘট আছে, সব জায়গার মায়ের ঘট, এই মায়ের কোনো ঘট ছিল না।
আচ্ছা,
আমাদের যেরকম ঘট আছে সেরকম ঘট ছিল না। আমাদের এইটা মায়ের এই বছর 50 বছর হয়ে যাবে, এই চৈত্র মাসে 50 বছর হবে।
50 বছর ছিল, 21-এ আসছে, খুব বেশি, খুব ও মানে মোটামুটি ওই 3-4 বছর, 3.5 বছর, 4 বছরও হয়নি।
21-এ এসছে এনিরা, 21-এ লকডাউনের পর পুরোনো বাড়িতে, পুরোনো বাড়ি, এটা ডাক্তার বাবু বাড়ি ছিল, বসিয়ে ব্যবসা হ্যাঁ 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 না না
ভক্তরা এই যে আসতো হাজার হাজার ভক্তরা, তারা যে দান দিত সেগুলা কি হতো?
সেইগুলো ওনার মনে আছে, বিক্রি হতো,
আচ্ছা, ও এই ধরনের কিছু হতো।
এখনো রাখা আছে, সিঁদুর লাটে লাটে রাখা আছে, আলতা সিঁদুর এখনো সব রাখা।
ও ও
ওই ছাদ দিয়ে দেখতে পেলে সব দেখতে পারবেন।
সব বিক্রি হয়ে যেত, হিসাব কিতাব থাকতো না সেটা।
না না, কোনো হিসাবই নেই।
ও গাইজ, এখানে কিন্তু অনেক রহস্যময় কিছু রয়েছে। সকলকে বলবো যাতে না আসে এখন, কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসছে, তারা বিভ্রান্তিতে পড়ছে।
যাতে না আসে। হ্যাঁ ঠিক, অনেক দূর দূর থেকে আসছে, কোনো ওর জন্য তো ভিডিওতে ছাড়া হয়েছে, টিভিতে দেখানো হচ্ছে, তাও সত্ত্বেও মানুষ যদি আসে তাহলে তো কিছু করার নেই।
ঠিক, একদম
মানুষ অন্ধবিশ্বাস, মানুষ হচ্ছে অন্ধবিশ্বাস, এই হচ্ছে মানুষ।
অন্ধবিশ্বাস। ঠিক আছে, সকলে ভালোভাবে থাকো। আর গাইজ কি বলবো, আমার নিজেরই খুব খারাপ লাগছে যে একটা মন্দির মাকে নিয়ে এইরকম কিছু হয়, সেগুলো কিন্তু না এলে জানতে পারতাম না। যতটা সম্ভব তোমাদেরকেও দেখালাম, এই শীতলা মায়ের এই দর্শন করলাম, সাথে অনেকজন ছিল, তারা এখানকারই, তাদের সঙ্গে কথা বললাম। এই জায়গায় যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম। অনেকেই অনেক ধরনের কথা বলছে, সত্যতা যাচাই করা হয়নি। মা শ্যামসুন্দরীর যে মূর্তি বা দর্শন পুজো এই সমস্ত কিছু পুরোপুরিভাবে বন্ধ, যেহেতু মূর্তিই নেই। এই সেই মন্দিরের গলি, এই দিক দিয়ে এসেছিলাম, আবার এদিক দিয়ে কিন্তু এখন চলে যাব। বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে, আর সকলে বলছে এখানকার যে মালিকরা রয়েছিল, এটা পারিবারিক সকলে বলছে যে ঠাকুর, তো সেই পারিবারিক ঠাকুর তারা নাকি নিয়ে চলে গেছে, এরকম একটা কিছু। আর অনেক মানুষ কিন্তু এখানে তাদের যারা ভক্তরা তারা কিন্তু গহনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিছু কিন্তু মায়ের কাছে নিবেদন করতো। সেই জিনিস নাকি লুটপাটের ব্যাপারও রয়েছে। এটা কতটা কি কিচ্ছুই আমি জানি না। আর তোমরা ভিডিওর মাধ্যমে শুনতে পারলে অনেকে যা যা বলেছে শুনেছি, অনেকে অফ ক্যামেরা তো অনেক কিছু বলেছে, ক্যামেরার সামনে অনেকে আসতেও চায় না। তো গাইজ, এই ভিডিওটা তোমরা ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আগামীতে আমি চেষ্টা করব এখানকার কিছু আপডেট তুলে ধরার। প্লিজ তোমরা যদি এখন আসতে চাও, মনস্থ করে থাকো, এখন এসো না, কারণ এখন এলে পরে অকারণে কিন্তু এখান থেকে ঘুরে যাবে। তো যাই হোক, কমেন্টে সবাই লিখে যাবে জয় মা শ্যামসুন্দরী। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখতে থাকবে Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.